আসসালামু আলাইকুম। সিলেট শহর থেকে আমরা তিন বন্ধু রওনা দিলাম লাকাতুরা চা বাগানের উদ্দেশ্যে। আমার বন্ধু সাগরের ইউনিভার্সিটির ছোট ভাই আবির লাকাতুরা চা বাগানের ম্যানেজার। তারই আমন্ত্রণে আমরা যাচ্ছি চা বাগান দেখতে। অনেক ইচ্ছে ছিল চা বাগানের বাংলোতে সময় কাটানোর, সেই ইচ্ছেটাই আজকে পূরণ হচ্ছে। সিলেট শহর থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে লাকাতুরা চা বাগান। শহর থেকে সিএনজিতে একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা রিজার্ভ ভাড়ায় আসতে পারবেন লাকাতুরা চা বাগানে। সাথে থাকুন, আমাদের সব কিছু ঘুরিয়ে দেখাবো।
সুন্দর মামা, সুন্দর সুন্দর সুন্দর, খুব সুন্দর।
আমি উত্তরা, আমি উত্তরা।
হ্যাঁ, মানে উত্তরা।
আপনি কি এখানে আরেকবার আসবেন?
আপনি কি এখানে আরেকবার আসবেন?
আবার আসবো আমরা তিন বন্ধু আসবো, সাথে আরো বা তিনজন লোক আসবে, মোট ছয় জনে আসবো।
ভেবে দেখবেন কি?
ভেবে দেখা হয়ে গেছে।
লাকাতুরা চা বাগানটি অনেক বড় পরিসর নিয়ে। এটি ঘুরতে আসলে পায়ে হেঁটে এটি ঘোরা সম্ভব নয়, কারণ এটির পরিধি অনেক একর নিয়ে, শত শত একর নিয়ে। তো আমরা যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো।
দেড়শো বছর আগে।
আমরা দেখতেছি আর যাওয়ার চেষ্টা করবো অনেক জায়গায়। আমি এখন আছি লাকাতুরা চা বাগানে আছি।
আগে আমার সাথে আমরা দুই যে দুই ভাই আমরা এইটা একটু ইয়ে কর
হ্যাঁ, এই যে সাগর আছে এখানে, সাগরের বন্ধু ছোট ভাই, ছোট ভাই আবির এখানে লাকাতুরা টি এস্টেটের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসেবে আছে।
বন্ধু না ছোট ভাই, ইউনিভার্সিটির ছোট ভাই, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
তো তারই আমন্ত্রণে আজকে আমরা এখানে আসছি। তা আমরা এবার তার সাথে কথা বলবো এবং আমাদেরকে ফ্যাক্টরি ঘুরিয়ে দেখাবে কোথায় কি হচ্ছে। কারণ আমরা আসলে চা বাগানে ঘুরতে আসছি, কিন্তু এভাবে ফ্যাক্টরিতে কখনো এভাবে ঘোরা হয় না, বা আপনারা এভাবে ভিতরে অনেক কিছু দেখেন নাই, যেটা আজকে দেখতে পারবেন।
ট্রাপ হাউস প্রথমে যখন পাতাটা ফিল্ড থেকে আসে, গ্রিন লিফ যখন আসে প্লাকিং এর পরে, এখানে ওয়েমেন্টের পরে আমরা এখানে মানে এরকম ভাবে বিছাই দেই। ট্রাপ আছে এরকম ষোলোটা আছে, ষোলোটার মধ্যে এখানে ফ্যানের নিচে ফ্যান লাগানো আছে, বাতাস দেওয়া হয়, ওয়েদারিং করা হয়, ময়েশ্চারটা লেস করা হয়। থার্টি পার্সেন্ট।
আচ্ছা, এই যে পাতাটা না, এটা কবে এটা তোলা হয়েছে? এটা
এটা যে আজকে তো বন্ধ, গতকালকের পাতায়
হ্যাঁ, গতকালকের পাতা।
এগুলো কি সবই এই যে দুইটি করে একটি পাতা এই সিস্টেমে মধ্যে নাকি এটা ভিন্ন আছে?
একটু একটু ভিন্ন আছে। ওই যে বাঞ্জি পিরিয়ড চলতেছে, বাঞ্জি পিরিয়ডের পাতা একটু সেকেন্ড প্লাক
ও বড়। এটা কি কোয়ালিটি কি একটু লো হয়?
মানে এখান থেকে কি পাতাটা শুধু ইয়ে হবে আর কি, ড্রাই হবে নাকি?
হ্যাঁ, ময়েশ্চারটা একটু কমানো হয়, এটা ওয়েদারিং বলে।
ময়েশ্চারটা কমানো
Thirty percent recommended, seventy percent হইলে পরে তখন এটা নিয়ে যায়। রেগুলেটর মিটার আছে একটা, ওইটা ওইটা দিয়ে অনেক সময় দেখে।
এরপরে এই জায়গায় কি ওই ড্রাই লিপটা?
এটারে এটারে সিটিসি বলে, এটাকে সিটিসি বলে, রোটার ভ্যান, ওইখানের মধ্যে গ্রিন লিফটা দেওয়া হয়।
হ্যাঁ, হুম,
দেওয়ার পরে পাঁচটা কাঠ আছে, পাঁচটা কাটে ওইটারে ম্যাশ করে ফেলে। আজকে ফ্যাক্টরি বন্ধ থাকাতে এটাকে সিএফএম বলে, কন্টিনিউয়াস ফার্মেন্টিং মেশিন।
বলেন।
তো ওইখানে ওই যে রুম টেম্পারেচারের সাথে এবং রিলেটিভ হিউমিডিটির উপর ডিপেন্ড করে আমরা টাইম সেট করে দিই।
হুম,
তো এটা জাস্ট ওপেন এয়ারে জাস্ট তোমার এক এক জায়গা থেকে এক জায়গায় আউট হয় আর। আর এখানে আমাদের ওই যে ব্লোয়ার থাকে, ব্লোয়ার দিয়ে পানি দেওয়া হয়, ব্লোয়ারে জাস্ট ময়েশ্চার অ্যাড করা হয়। এই জায়গায় মূলত ফার্মেন্টেশনটা হয়, কালারটা এখানে চেঞ্জ হয়।
কালারটা ঠিক শুধু ড্রাইয়ের কারণে চেঞ্জ হয় না, আর কোনো কিছু মিশা
না না, এটা জাস্ট খালি ওই যে অ্যাটমসফিয়ারিক অক্সিজেনের কারণে,
অক্সিডেশন
আর তো কিছু নাই কোনো।
আর কিছু না, একদম সম্পূর্ণ ন্যাচারালি।
আপেল কেটে রেখে দিলেন, কালার চেঞ্জ হয়ে যায় সেম, সবুজ থেকে কপারি ব্রাউন,
যে আমরা যে গ্রিন টি পাইতেছি এটার তো কি এরকম না, এটার সাথে
না না, গ্রিন টির সাথে এটা
ব্ল্যাক টি।
কোনো।
গ্রিন টি ব্ল্যাক টি চলে আসলো ড্রায়ারে আর।
হ্যাঁ, ও এটা অটো আসতেছে,
হ্যাঁ, কনভেয়ার বেল্ট আছে।
মানে এটা সবগুলো অটো মেশিন একদম, ওখান থেকে একদম অটো সব
এটা
এই জায়গায়
এখানে চলে আসবে আর কি।
খুব বেশি লেবার তো তাহলে লাগে না মনে হয়।
হ্যাঁ,
না ভাই, তারপর অনেক লাগে।
কত একশো?
এইখানে দুই শিফটে তো নব্বই বিরানব্বই এরকম লাগে, আর যখন তিন শিফট করে
ওরা শুধু মেশিন অপারেট করে, এমনি আর কি কোনো কাজ থাকে?
আজকে আজকে ফ্যাক্টরি বন্ধ তাই না?
অনেক কাজ।
জি জি আছে।
হ্যাঁ, তো আচ্ছা, এই জন্যই আজকে এখানে কোনো কাজ হচ্ছে না, ফ্যাক্টরি বন্ধ, মেশিন সবই এখানে অফ আছে।
এই কনভেয়ার থেকে চলে আসলো ওই যে ড্রায়ার, এখানে তো আবার ড্রায়ার মাউথে দুই থেকে তিন পার্সেন্ট ময়েশ্চার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো ওইখান থেকে আসার পরে এই যে সর্টিং সর্টিং হয় আর কি, এখান থেকে সর্টিংটা স্টার্ট হয় মূলত।
হুম হুম। আর এখানে এই যে বস্তা, এগুলো কি রাখা আছে?
এগুলি কি বিভিন্ন গ্রেডের প্রোডাক্ট?
এই চা এরিয়া,
হ্যাঁ, এটা এটা আউটপুট, এটা হচ্ছে
এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে চার একদম কমপ্লিট করা আছে এখানে এই যে। আর আমরা যে এখানে আসছি এই যে ফ্যাক্টরির ভিতরে মানে চায়ের যে একটা তাজা গন্ধ, মানে ঘ্রাণ, সেটা আমরা কিন্তু এখানে পাচ্ছি।
আর একদম যেটা ফাইনাল প্রোডাক্ট কোন জায়গায়?
এই এখানে এসে এখান থেকে আমরা গ্রেড,
গ্রেড কি মেশিনই করে না এটা পরে ম্যানুয়ালি করো?
না এটা এখানে প্রত্যেকটা এক একটা গ্রেড।
এটা কত নম্বর গ্রেড?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ না না ফোন দিছিল, কি বলছে?
এটা এফওএফ প্রবলেম, এফওএফ
মানে কি ফার্স্ট সেকেন্ড থার্ড এরকম?
না, ওরকম ভাবে গ্রেড হয় না। গ্রেডটা মূলত হয় সাইজের উপরে, দানার ছোট থেকে আস্তে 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 বড়।
প্রাইস কোনটা বেশি?
প্রাইস হয় দানার সাইজ যত ছোট তাড়াতাড়ি যায়, সাথে সাথে চলে যাবে।
টি ব্যাগ দিলেই তো সাথে সাথে কালার হয়ে যায়, আর দানা তো ফুটাইতে হয়।
জি জি জি,
কিন্তু ওটার তো ফ্লেভার অত ভালো হয় না।
ওটা যারা মার্কেটিং করে বা যারা লোকাল মার্কেটে বিক্রি করে তাদের ইয়ের উপর, তারা কতটুকু কোয়ালিটি মেনটেন করতেছে,
না, টি ব্যাগের তো কোয়ালিটি আছে না, টি ব্যাগের ঘ্রাণ তো খারাপ হয় না একদম আর কি।
মনে করো এই জায়গা দিয়ে নিচে এক কোয়ালিটি, সেই মানে এই ওই ডাস্টের মধ্যে হয়তো দুই তিন কোয়ালিটি আছে।
কোয়ালিটি আছে আরো। পুরো প্রসেসটাই আপনি সেম পাতা দিয়ে তৈরি।
আপনার দেশের বাড়ি কোথায়?
বাসা ঢাকায়।
ঢাকায়। একদম জন্মসূত্রেই ঢাকা।
জি জি,
লাকাতুরা চা বাগানটি অনেক বড় পরিসর নিয়ে, এটি ঘুরতে আসলে পায়ে হেঁটে এটি ঘোরা সম্ভব নয়, কারণ এটির পরিধি অনেক একর নিয়ে, শত শত একর নিয়ে। তো আমরা যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মানে একটি কুড়ি দুটি পাতা,
কোন জায়গা দিয়ে স্যার? এই জায়গা দিয়া?
হ্যাঁ হ্যাঁ, এই যে জায়গায় ধরছেন ওইখানে
দুটি কি যেন দুটি পাতা একটি কুড়ি,
দুটি পাড়ায়।
দুটি পাতা
একটি কুড়ি। অসম্ভব সুন্দর একটি পরিবেশ চা বাগানের ভিতরে। আর এটির ভিতরে ঘুরে দেখা যাবে সবগুলো জায়গা। আর আপনার এখানে চা বাগানের ভিতরে হেঁটে আপনার পাতা ধরা যাবে না। আর এখন হচ্ছে পড়ন্ত বিকেল, তো এই জন্য মনে হয় যে আর একটু পরিবেশটা আরো অনেক সুন্দর লাগছে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এই আবিরের বাংলোতে, চা বাগানের বাংলো। তো বাংলোর পরিবেশটা আপনাদেরকে দেখাবো। আর দেখতেই তো পাচ্ছেন যে অসাধারণ একটি পরিবেশ এখানে, অনেক সুন্দর জায়গা। সবুজ খান খুব,
এতটা সুন্দর, এতটা সুন্দর, যা সুন্দরের কোনো কল্পনাই করা যায় না যে চা বাগান যে এতটা সুন্দর।
হ্যাঁ। তুমি এর আগে কখনো চা বাগান দেখছিলা?
আমি আর কখনোই চা বাগান দেখিনি, চা বাগানে আসিও নাই, এই সর্বপ্রথম।
সর্বপ্রথম। আচ্ছা, যাই হোক, তাইলে তোমার এই ট্যুরটা আসলে মানে খুব
আসলেই খুব খুবই সুন্দর লাগছে।
সুন্দর লাগে। কারণ চা বাগানে যারা দেখেন না তাদের আসা উচিত, কারণ আমরা নাটক সিনেমাতে বা অন্য কোনো মাধ্যমে এগুলো দেখি, কিন্তু বাস্তবে কিন্তু এগুলো সুন্দর আরো অনেক বেশি, অনেক বেশি। আসলে দেখতে পারবা। চলুন আমরা বাংলোতে যাই।
পরে কি ফেরত রাতে ছিল এখানে না?
না না, পরে চলে গেছে এখান থেকে।
আমরা এখন বাংলোতে কিছু এখানে চা নাস্তার ব্যবস্থা করা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে।
এই চ্যানেলের নাম
Real Travel Bd না?
Real Travel Bd.
নায়িকারা আয় না এখনো?
সবুজ খানের অনেক কষ্ট হয়েছে।
নায়িকা প্রোটোকল কেমন দিচ্ছে এটা আরো ভালো। এই সোলার কি তোরা কোম্পানি দিয়ে লাগাইছিস নাকি?
না, এটা শেভরন।
শেভরন লাগাইছিস। বোতলের শব্দ।
চা বাগানের মধ্যে
হ্যাঁ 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 হ্যাঁ
এশিয়ান জিনিস বেশি রিলেট করে। এই লাকাতুরা তো আপনার তোমার বাগানের ফ্লেভারটা কম, সিলেটের একটা মানে শহরের একটা,
হ্যাঁ
শহরের ভাইব চলে আসে এখানে।
হ্যাঁ সেটাই। মানে ধরো এই জায়গাটায় ওই বিল্ডিং টিল্ডিং দেখা যায়, কিন্তু রাতের বেলা আলো জ্বলবে, ওই ফ্লেভারটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওই ফ্লেভার নিতে গেলে যাইতে হবে কুরমা চাম্পারায়। আমাদের যে একদম মানে পটুয়াখালী
হুম হুম, ওই যে বললাম যে যারা সাস্টেন করবে না সমস্যা।
ভাইয়া এই এটার নাম কি? এটার এটা সমোসা।
সমোসা।
আচ্ছা,
এটা নিজেরা বানাইছে না?
হুম, হোমমেড।
হ্যাঁ, এটা এখানে সুন্দর হয়েছে।
হুম, এটা এখানে হোমমেড আর কি, একটু স্পেশাল আর কি, ভালো লাগে আমার। এই চা বাগানের চা পাতা দিয়ে আমাদেরকে স্পেশাল রং চা করে খাওয়ালো। সত্যি চাটি অসাধারণ ছিল। এবং আমাদের আসার পথে আবির আমাদেরকে প্রায় বারো কেজির মতো চা উপহার দিল। এই পর্বটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।